আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে আলোচনা করুম হাঁসের বাচ্চা একদিন থেকে দশ দিন পর্যন্ত কিভাবে পালন করা লাগে। তো হাঁসের বাচ্চা পালন করার নিয়ম কিন্তু দুই ধরনের, গরমের দিনে আলাদা, ঠান্ডার দিনে আলাদা। তো দুইটা আলোচনাই করুম। আর যেহেতু আজকে এখন ঠান্ডার সময়, তাই ঠান্ডার দিনে হাঁসের বাচ্চা একদিন থেকে দশ দিন পর্যন্ত কিভাবে পালন করা লাগে এই বিষয়ে আলোচনা করুম। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন হাঁস পালন করবার ছেলে। আর হাঁসের বাচ্চা লাগলে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করবেন। আর আরেকটা কথা মনে রাখবেন, যদি আপনি হাঁসের বাচ্চা যখন নেবেন, হয়তো টেহা অ্যাডভান্স করেন বা ফুল পেমেন্ট করেন, নিশ্চয় আমার যেটা নাম্বার এই নাম্বারই ফোনপে, হয়তো আমার সাথে যোগাযোগ করে দিবেন। অনেকেই কিন্তু বর্তমানে উল্টা উল্টা করে, হয়তো কিউআর কোড দিয়ে পয়সা দিয়েন না, এই নাম্বার হলে ফোনপে পয়সা দিয়েন। আর যদি সন্দেহ হয় বা আমার সুরের সাথে সুর মিলে না, তাহলে আমার সাথে লাগলে ভিডিও কল করে দেখে তারপর পয়সা অ্যাডভান্স করবেন। তো যাই হোক, আলোচনা করি হাঁসের বাচ্চা একদিন থেকে দশ দিন পর্যন্ত কিভাবে পালন করবেন। তো ওই যে আমার পিছনে যেটা দেখতেছেন ওটা কিন্তু হাঁসের ঘর। তো এই ঘরে হাঁস পালন করা হবো। এই ঘরে হাঁস কিভাবে পালন করতেছি, মানে একদিন থেকে দশ দিন পর্যন্ত যেটা, সেটা কিন্তু আলোচনা হবো। আর এর পরবর্তী ভিডিও দেখে থাকবেন, দশ দিন থেকে বিশ দিন, বিশ দিন থেকে এক মাস, বিক্রি করা পর্যন্ত এইভাবে একটা একটা ভিডিও পাইয়ে থাকবেন। তো যদি হাঁসের ভিডিও এ টু জেড দেখবার চান, তাহলে যদি এখনও ফলো করেন নাই, ফলো করে রাখবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। তো আলোচনা করি একদিন থেকে দশ দিন পর্যন্ত কিভাবে হাঁস পালন করুম। আর আলোচনার হাতে হাতে আমি ঘরের ভিতরে যাই, ঘরটা কিভাবে রাখছি হাঁসের। তো আমি ক্যামেরাটা ঘুরাই গিয়ে ভালোভাবে আপনাকে দেখানোর চেষ্টা করি। তো যেহেতু পিছনে ক্যামেরা দেখে একটু ক্যামেরা ভালো, আর কালারটা দেখেন, এই যে আমি কিন্তু ঘরের চতুর্মধ্যে যে এরকম কাপড় লাগাইছি, দেখেন ভালো করে খেয়াল করে দেখেন। আর এটা পেপার লাগাই অনেকে, পেপার লাগাইলে কিন্তু ভিতরে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, আর কাপড় লাগাইলে ওই সম্ভাবনাটা থাকে না। কিন্তু আর একটা খেয়াল রাখা লাগবে, তারপরে যদি আবার বাতাস জানি না ঢুকে ঘরের ভিতরে, সেটাও খেয়াল রাখা লাগবে। আর এই যে এই ঘরটা বানাইছি, এই ঘরের ভিতরে কিন্তু এখনও হাঁস পালন করা শুরু করি নাই, কারণ এটা ঘরটা বানানোর পরে অনেক ব্যস্ততার কারণে বা হয়তো আর্থিক সমস্যার কারণে ঘরের মধ্যে বাচ্চা টাচ্চা উড়াইছিলাম না। তো যাই হোক, ঘর বানানোর পরেও যদি ঘর এইভাবে রাখছিলাম, তারপরেও তুষ ঢাইলে একদম সব টনটনা করে রাখছিলাম। দেখেন এই যে ঘরের চতুর্মধ্যে পর্দা লাগিয়ে রাখছি। আর এই যে হাঁসের বাচ্চার ছোটো বাচ্চার যেটা দানা, এই যে দানাটা ভালো করে দেখেন। অনেকেই ফোন করেন, ভাই কি দানা খিলাম হাঁসের বাচ্চারা, দানার নামটা ভালো করে দেখেন। এটা হলো সবচেয়ে ভালো company, Godrej company, Nutri Best pre starter. তো তারপরে কম দামেও খিলাইবার পারেন, কিন্তু নতুন মানুষের জন্য এত ভালোটা না খিলানি ভালো। এটা বেশি খিলাইলে, মানে এই দানাটা ফার্স্টে খিলাইলে কত সময় হাঁসের পায়খানা প্রবলেম হয়, কারণ এটার মধ্যে অল্প প্রোটিনের পরিমাণটা একটু বেশি থাকে। তো এই কোম্পানিরই কম দামি আর একটা আছে, ওটাও দেখে নেবার পারবেন। যাই হোক, দানার দোকানে যোগাযোগ করে নেবেন। আর বাচ্চা লাগলে আমি আসি। তো এই যে আর একটা বস্তু দেখাইলাম, এই যে দেখেন ঘরের ভিতরে কিন্তু আবার তাও পর্দা লাগাইছি, মানে ঘরের ভিতরে কিন্তু আর একটা ঘর বানাইছি। এটা কিন্তু এই যে এই সাইড বেড়া দিছি, আবার এই সাইড বেড়া দিছি, আর এই মেরে তো দুই সাইড বেড়া আছেই। তো এই যে লাইনের সিস্টেম এই জায়গায় রাখছি। আর এই যে বাচ্চা দেখেন, তো ঘরের ভিতরে ঘর, তারপরেও কিন্তু আর একটা ঘর বানাইছি, যেহেতু ঠান্ডার দিনে। হেন এই দেখেন, তো হাঁসের বাচ্চা এখানে কত সুন্দরভাবে খেলাধুলা করতেছে। আর হাঁসের বাচ্চা দেখেন, এই যে আমি আহার আগেই দৌড়াদৌড়ি কিরম পারতেছে, ওগুলো মানে আলাদা একটা ফুর্তি। আর লাইট যদিও আপনার চার চারটা সিস্টেম আছে, লাইট আছে টোটাল পাঁচটা।
টোটাল চারটা পাঁচশো ওয়াট আছে, তারপর আমি আপাতত তিনশো ওয়াট জ্বলাইছি, আর দুপুর টাইমে মাত্র একশো ওয়াট জ্বলাইছি, যেটা ওই যে নিবার হয়েছে ওইটা। আর এখন তিনশো ওয়াট জ্বলাইছি, মানে একশো দুইশো একটা একশো। তারপরে দেখেন বাচ্চার কিন্তু ঠান্ডা ধরে নাই, সব বাচ্চাই লাইট ছাড়া ফাঁকে রয়েছে। আর আমি যে খাদ্য যে দিছি দেখেন খাদ্যটার সিস্টেমটা কিভাবে দিছি, আমি কিন্তু লাইটের তলে খাদ্য দিই নাই, অগ্রে খাদ্যর দরকার আছে এভাবে খাইয়ে যাবো। আদিল তুমি এক এক মগ পানি নিয়ে হোক খালি হাঁসের বাচ্চারা দিবেন নাকি যাও। তো এই যে দেখতেছেন আমি কিন্তু হাঁসের বাচ্চারে যে খাদ্য দেই বা পানি দেই, হাঁসের বাচ্চা জানি শরীর ভেজে না সেই চিন্তা কিন্তু করি, বা সবাই রে কই যে ঠান্ডার দিনে জানি হাঁসের বাচ্চা পঁচিশ দিনের ভিতরে শরীরে পানি পায় না। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি ঠান্ডা পায় হাঁসের তাহলে কিন্তু বেমার হয়। আর হাঁসের এই ঠান্ডার সময় এক নম্বর বেমার হলো ঠান্ডা, তারপরে আরেকটা বস্তু অতিরিক্ত গরম হলেও কিন্তু হাঁসের বাচ্চা মরে যায়। তো সেটাও খেয়াল রাখবেন। তার জন্য এই যে এখানে গুছিয়ে রাখছি আর লাইট কমিয়ে রাখছি, রাত্রে কিন্তু লাইট ব্যাগটি লাগিয়ে দেওয়া হবো। তো লাইট এই জন্য রাখা হয়েছে, যদি রাত্রে ওইটা দেখা হয় যে ফিউজ হয়েছে তাও কিন্তু জ্বলিয়ে দেওয়া লাগবো, কারণ এখনকার সময় রাত্রে কমসে কম আমি জোয়া রাত্রে চারবার উঠছি হাঁসের বগলে। তো এখনও হয়তো এই এক সপ্তাহ মানে দশ দিন পর্যন্ত যেটা সময় এই হাঁসের বাচ্চারা কিন্তু রাত্রে অল্প দেখা লাগবো, ভালোই যত্ন করা লাগবো। তো যদি তারপরেও আবার বৃষ্টি বৃষ্টি বা খুব ঠান্ডা থাকে তাহলে কিন্তু, বা লাইন না থাকে তাহলে কিন্তু এই হাঁস কিনে যেমন এই যে এরকম ছোট ছোট ট্রে আছে এগুলার মধ্যে ভইরা অল্প জায়গার মধ্যে রাইখা দেবেন। যদি দেখা গেল লাইন নাই, বিদ্যুৎ নাই, মানে খুব ঠান্ডা, তাহলে কিন্তু সব হাঁস এইভাবে একসাথে না, তাহলে হয়তো একটার উপরে একটা পড়ে বা একটার উপরে একটা জ্বর লেগে মারা যাওয়ার সম্ভাবনা আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা কথা হলো যে সবসময় খেয়াল করবেন হাঁসের বাচ্চা যেন কোনো জায়গায় একখানে জড়ো হয় না, হয় লাইটের তলে বা লাইট ছেড়ে ফাঁকে। এই যে বর্তমানে যেটা কন্ডিশন আছে হাঁসের বাচ্চার কিন্তু শরীর অল্প গরম আছে, গরম আছে মানে যে জায়গাটায় লাইট, লাইটের তলে হাঁস নাই, সব হাঁস ফাঁকে রয়েছে, মানে অগরে এই জায়গাটা গরম আছে, ঠান্ডার যেটা সম্ভাবনা নাই। তো যদি ঠান্ডা ধরে হাঁসের বাচ্চা তাহলে কি হবো, সবটি হাঁসই ওই লাইটের তলে যে জড়ো হবো, মানে জরা পাল্টা করবো। আর এখন কিন্তু আজ যে আমার বাস পাই হাঁস কিনে খাইবার নিয়ে গাইছে বগলে, মানে অগরে খাওয়ার সময় হয়েছে, মানে যদিও খাওয়া আছে তারপরেও কিন্তু খাইবার নিয়ে গাইছে। আর দেখেন যে হাঁস কিনে আজকে কিন্তু দুই দিন বয়স, তো কত সুন্দর চল বলা। যাই হোক ভিডিওটা অল্প লম্বা হয়ে গেল, তারপরেও আর একটা কথা কয়ে দেই, এই যে হাঁসের বাচ্চারা যেটা প্রথম অবস্থায় যে ওআরএস প্লাসটা খাওয়ান লাগে, এটা খাওয়ালে বা এটা না খেলাইলে আপনার একটা বস্তু খেলান হবেন চিনি বা মিঠাই। তো এই যে হাঁসের যেটা পানি দেওয়ার সিস্টেম, এই যে মগে করে দিয়া অল্প অল্প করে পানি দেবেন যাতে হাঁসের বাচ্চা খেলে যে জায়গাটা ভিজে যেন শরীর ভিজে না। তো হাঁসের বাচ্চা হয়তো অনেকক্ষণ ধরে পানি খাইতেছে না, তাই পানি খাবার নিয়ে আগ্রহ হয়েছে, কিন্তু এই পাত্র কিনা হরিয়ে থুলেও থোয়া যায়, যদি জায়গা বেশি থাকে এটার উপরে থুয়ে হারবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু সবচেয়ে ভালো আদার পানি খিলিয়ে বস্তু কিনা হরিয়ে থুলে সবচেয়ে বেশি ভালো। তো দেখেন যে হাঁসের বাচ্চা খাইবেন নিয়ে গাইছে, এই যখন পানি খাবো ঠান্ডা লাগবো সব লাইটের তলে যাবো। তো ভিডিওটা আবারও কই অনেক লম্বা হয়ে গেল, শেয়ার করে রাখবেন, পরবর্তী আবার দেখবেন ইনশাল্লাহ।